দেখো দু পিস লেবু নিয়ে নিয়েছি, আর এই যে গরম গরম ভাত। একই গ্রামে একই পাড়ার দুই বউ। ওদিকে তো খাওয়া দাওয়া চলছে, অনেকেই খাচ্ছে, আর আমরা সবাই মিলে একসঙ্গে বসবো বলে বসিনি বলো।
হ্যাঁ।
সেই যে খাওয়া শুরু করলাম, সন্ধ্যা লাগিয়ে দিয়েছি আমরা খেতে। আমরা তাহলে বেরোচ্ছি।
এটা তুলো গাছ।
শুভ দুপুর সবাইকে, আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমরাও কিন্তু খুব ভালো আছি। শিপ্রাস লাইফে তোমাদের সবাইকে আবার অনেক অনেক welcome আর অনেকটা ভালোবাসা। এর আগের ব্লগে তোমাদের আমি তো দেখিয়েছি আমরা গ্রামের বাড়িতে এসেছি, আর কি কারণে এসেছি সবই তোমাদের দেখিয়ে দিয়েছি। বেশ কয়েক বছর পরে বাড়ির সবাই কিন্তু একসঙ্গে একত্রিত হয়েছি। সবাই মিলে একটু গল্প করে নিচ্ছে মনের কথা, যেটা হয়ে থাকে এই সময়। আর বেলা তো অনেকটাই হয়েছে, বাচ্চাদের সেই কারণে একটু বসিয়ে দিলাম। দুপুরের খাওয়া দাওয়া ওরা করে নেবে, আর এরপরে আমরা সবাই একসঙ্গে সবাই আছি, একসঙ্গে বসবো, সবটা নিয়েই তোমাদের সঙ্গে থাকবো। সঙ্গে থেকেও দেখতে থেকো পুরো ব্লগটা। বলো আজকের অভিজ্ঞতা বলো, সকাল থেকে কি খেয়েছো আর এখন খাওয়ার জন্য তো সব রেডি। কি কি দিয়ে খেয়েছো পরোটা? এই ঋষিস কি খেয়েছিস? কি অবস্থা? কি খেয়েছি? আমি রুটি খেয়েছি, আর এখন কি খাচ্ছি? এই যে বেগুনি, গরম গরম। এবার একটা তো কামড়ানো। এই যে কাকিমা কাকু ওরা, আর এই যে তোমাদের দাদা একসঙ্গে সবাই খাচ্ছে। এই যে আমার কাকা শ্বশুর আর কাকি শাশুড়ি। এদিকে সামনে দেখো লাল কালো শাড়ি পরা, এইটা হলো আমার এক পিসি শাশুড়ি। আমার শ্বশুরবাড়ির ফ্যামিলি অনেকটাই বড়, আমার কিন্তু অনেকগুলো কাকা শ্বশুর, অনেকগুলো কাকি শাশুড়ি, আর সেই সঙ্গে কিন্তু অনেকগুলো পিসি আছে।
এই দেখো, এই হলো আমার যা, এটা আমার দেওরের বউ, আর এইটা হলো আমার বান্ধবী কাম। আমরা দুজনে এখন যাও বলা যায়, একই গ্রামে একই পাড়ার দুই বউ। তো চলো, অনেকদিন পরে সবার সঙ্গে দেখা হয়ে গেছে। আর এবারে যাচ্ছি আমরা এক ননদকে ডাকতে। সবাই মিলে এখনো খাইনি, খেতে বসবো। ওদিকে তো খাওয়া দাওয়া চলছে, অনেকেই খাচ্ছে, আর আমরা সবাই মিলে একসঙ্গে বসবো বলে বসিনি বলো।
হ্যাঁ, আমরা একসাথে আজকে খাওয়া দাওয়া করবো।
একদিন দেখ, হ্যাঁ
অনেকদিন মানে দেখা হয় না, তো দেখাশোনা কম হয়।
সেই জন্য সিমিকে ডাকতে যাচ্ছি।
হ্যাঁ, আমরা একটা ফটো তুলে রাখি।
সিমি আমার ননদ, একসঙ্গে সবাই খাবো। ফটো তুলবি? আচ্ছা ঠিক আছে, ওইদিকে চল। এইদিকে দেখো সব নায়িকাদের ফটোশ্যুট চলছে। এই আমার ননদ, এইটা হলো যা, এইটা ননদ, এইটা আর এক যা, আর এইটা হলো আর এক ফ্রেন্ড কাম যা। আর এই যে রয়েছে আমাদের পিসি, ছোট পিসি। তো এখানে ফটোশ্যুট চলছে, পিসি একটু হাই করে দিল। ব্লগে দিয়ে দিচ্ছি কিন্তু, ব্লগে যাবে এগুলো সব।
আর এই যে আর এক যা, এই হলো বড় যা, বলছে জলের অ্যাড দিয়ে দি। কত দূর মাছ? ও তুমি লেজা নিয়েছো? আর তুমি কি নিয়েছো? পেটি? তুমি নেওনি মাছ? ও খাওয়া দাওয়া করো, আমরা ওই যে ওইখানটায় বসবো। এই যে আমরা সবাই বসে গেছি, দেখো পাটাও পড়ে গেছে।
ঠিক আছে তো।
এখন কটা বাজে? ইয়ে 4টে বেজেছে, এখন বাজে 4টে। দেখো আমরা সবাই মিলে খেতে বসে গেছি, আর চারজন আজকে একসঙ্গে বসেছি। মেয়েদের তো খাওয়া হয়ে গেছে, যে মেয়ে পেছনে ভিডিও করছে।
মেয়ে পেছনে মেয়ের মুখটা দেখিয়ে দেখাবে না।
মুখে কথা তো বল মেয়ে। আমাদের মোটামুটি সবারই খাওয়া হয়ে গেছে। এখন যারা যারা বসছি প্রত্যেকেই সবাই ফ্যামিলির লোক, বাড়ির লোকেরা। আর আকাশটা দেখো সাইডে সন্ধ্যা তো প্রায় লেগে গেছে।
জোরে বলে
এদিকে দেখো 2 পিস লেবু নিয়ে নিয়েছি, আর এই যে গরম গরম ভাত।
শিপ্রা এখানে মশা নেই বলে আসার জন্য ব্যস্ত হয়ে গেছে।
না না সিরিয়াসলি আমি এখানটা ভাবলাম কি যে মশা লাগবে না,
এই আমার ছেলে খেয়েছে কিনা কে জানে।
ঘি পড়ে গেছে অলরেডি। এই কাঁচা লঙ্কা দেবে না?
টমে গেছিল নাকি? হ্যাঁ
হ্যাঁ আমার কাঁচা লঙ্কা।
তোমাকে বললাম মাছটা খেয়ে নিতে, দেখেছো মাইমা কথা ভালো, মাছটা খেয়ে নিয়েছে।
ও তোর পাতের মাছটা শেষ করে দিয়েছি বলে ভালো। সেই যে খাওয়া শুরু করলাম।
এই ছেলে কাঠুরের এটা খেয়েছিস? কাঠুরের চিড়ে মাখাটা খেয়েছিস?
এই দেখো আমাদের খেতে খেতে সন্ধ্যা লেগে গেছে। আর এই যে বন্ধুর সঙ্গে গল্প করছি আর খাচ্ছি। এদিকে দেখো আমার পাতটার কি অবস্থা, বেলা গেছে আর পাতের মধ্যে এত কিছু জড়ো হয়ে গেছে। আর এদের দেখো খাওয়া কমপ্লিট, প্রত্যেকে চাটনি খাচ্ছে আর আমি এই যে। আর এদিকে দেখো সবাই গল্পে বিজি। চলো তাহলে খাওয়া দাওয়াটা সেরে নিই। এই যে আমাদের হয়ে গেল খাওয়া দাওয়া, সন্ধ্যা লাগিয়ে দিয়েছি আমরা খেতে। ঘড়িতে সময় এখন সন্ধ্যা 6টা। সবাই বাড়ির বাইরের দিকটা এসে দাঁড়িয়েছি। এদিকে দোতলা যে বিল্ডিংটা দেখতে পাচ্ছ ওইটা মেজো কাকার বাড়ি, আর এই পাশে শাটার দেওয়া দেখছো এইটা কিন্তু ছোট কাকার নতুন বিল্ডিং। এটাই এখনও ওরা কেউ প্রবেশ করেনি, গৃহপ্রবেশ হয়নি, এমনিই করে রাখা রয়েছে। আর এই যে আমরা রাস্তার দিকটায় বাড়ির সামনেটাতে সবাই এসে দাঁড়িয়ে রয়েছি, সবাই মিলে একটু গল্প করছি। গ্রামের দিকে এসে তো সেরকম একটা থাকা হয় না, এখন সন্ধ্যার টাইম, সবাই একে একে বাড়ির থেকে বেরোচ্ছে, বাড়ির দিকে সবাই রওনা হবে। তো এখানে দাঁড়িয়ে সবাই মিলে একটু গল্প করে নেওয়া হচ্ছে। এই যে কোথায় নিয়ে যাচ্ছ মা ওকে? দিদিকে কোথায় নিয়ে যাচ্ছ? এই যে মা, দিদিকে কোথায় নিয়ে যাচ্ছ? ওকে নিয়ে যাবে।
এই যে খাওয়া দাওয়ার পরে কাকিমার ঘরে একটু রেস্ট নিয়ে নিলাম। আর এখন সন্ধ্যার একটু পর পর রাত হয়ে গেছে বলা যায়। এই যে মেয়েরাও সব রেডি হয়ে গেছে, কাকিমার ঘরেই রয়েছি, এই এখন বেরোবো। চলো সবাইকে টাটা করে দিই, তারপরে বেরোবো।
এই ছোটো কাকার ঘরেই মেয়েরা অনেকক্ষণ রেস্ট নিল। আর এখন তো আস্তে আস্তে বাড়ির দিকে যেতেই হবে, কারণ সন্ধ্যা লেগে গেছে আর ওদের তো কাল স্কুল আছে। তো এখানে দেখো আমার হাজব্যান্ডের বন্ধু রয়েছে, আমার ননদ রয়েছে, আর এই যে হলুদ শাড়ি পরা এইটা হলো আর এক পিসি শাশুড়ি। তোমাদের তো আমি বললাম যে আমার শ্বশুরবাড়ির ফ্যামিলি কিন্তু অনেকটা বড়, অনেক আত্মীয় স্বজন আছে, সবাইকেই টাটা বলে দিচ্ছি। এবার যাব মেজো কাকার ঘরে সবাইকে টাটা বলতে।
সবাইকে বলে আসলাম, এবার এই ঘরেও সবাইকে বলে আসি, চলে যাবো। ওই যে ভাই, আমরা তাহলে বেরোচ্ছি। দাদা যেও।
মেয়েদের নিয়ে যেও একদিন।
হ্যাঁ ও কাকিমা, একটু সুস্থ হয়ে নেন, তারপরে চাপড়ায় আসবেন।
আমরাও বেরোবো, দাদাকে বলছি গল্প করতে গেছে কাকুরা সব। হ্যাঁ, গাড়ি ড্রাইভার আসছে গাড়ি।
দিনের শেষে এখন বাড়ি ফেরার পালা। অনেক দিন পরে সবাই একসঙ্গে হয়ে কিন্তু বাড়ি যেতে ইচ্ছে করছে না, তবুও মেয়েদের পড়াশোনা আছে, রাত পোহালে আবার স্কুল আছে। এ মাসেই যেহেতু মেয়েদের পরীক্ষা, তো সেই কারণে সবাইকে টাটা বলে বাইরের দিকে চলে।
কি গাছ এটা?
এটার গায়ে এরকম দেখ, একটা তুলো গাছ এরকম হয় নাকি? তুলো গাছ সরু হয়। আর
তুলো গাছ অনেক রকমেরই হয়।
আমি খালি এটাই জানি যেটা এরকম গ্রাউন্ডে ওঠে, যেটা আমি
ব্ল্যাক সয়েল ওঠে, ব্ল্যাক সয়েল।
তো চলো সবাইকে টাটা বলা হয়ে গেছে, এবার আমরাও বেরোচ্ছি।
ওটাই ইয়ে।
চলো তাহলে। এই ঋষিস টাটা। এদিকে সবাই বেরোবে, প্রত্যেকেরই গাড়ি বার করা হচ্ছে। ওই যে ওপাশটাতে আমাদের গাড়িটা রয়েছে, ওই যে।
মা।
তোমাদের দাদার আর কথাই শেষ হচ্ছে না, গ্রামের বাড়ি তো অনেক দিন পরে আসলে যা হয়। তো এই যে দাঁড়িয়ে কথা বলছে। কই হয়েছে? চলো চলো তাহলে, চলো টাটা। অনেক রাত হয়ে গেছে, আমাদেরও যাওয়ার সময় হয়ে গেছে। অনেক দিন পরে সবাই মিলে খুব ভালো একটা সময় কাটালাম।
আগে এইসব রাস্তাগুলোতে আলো ছিল না, এখন আলো দেওয়াতে কিন্তু বেশ লাগছে। বল মাম,
হ্যাঁ,
আমরা এইখান দিয়ে আগে যাওয়া আসা করেছি, ভয় লাগতো।
ভয় করতো,
কোনোদিন যদি বাসে নেমে এসেছি এই রাস্তা দিয়ে ভয় করতো।
তো গাড়িও থাকতো না তাই।
এখন অনেক দেখ রাস্তাঘাটও হয়ে গেছে খুব ভালো।
আর লোকজনও আছে দেখো, ভালো সব।
আর এই পাশটাতে তো বিল, এই পাশে অনেক বড় বিল। তো এই যে আমরা মেন রোডে উঠে গেলাম, এবারে ডান দিকটায় গেলে পরে সোজা যাব, ওই প্রায় আধা ঘন্টার একটু বেশি সময় লাগবে, তারপরে আমাদের বাড়ি। এটা চাকদা টু বনগাঁ রোড, এই যে এই পাশটায় বনগাঁ আর এই পাশটা চাকদা। বাড়িতে যেতে হবে সেই কারণে কিন্তু বাড়ির দিকে আমরা রওনাও হয়ে গেছি। মনটার মধ্যে তবুও যেন ভালো লাগছে না। অনেক দিন পরে সবাই আত্মীয় স্বজন এক জায়গায় হলে কিন্তু বেশ ভালো লাগে, তবুও আমাদের সংসার জীবনের তো এটাই নিয়ম। তো এই যে বাড়িতে চলে এলাম, আর এখন ঘড়িতে সময় হয়ে গেছে রাত 8টা। আর সেই সঙ্গে আজকের ব্লগটাও শেষ করব। সারাদিন পরে বাড়ি এসেছি, চেঞ্জ করব, একটু ফ্রেশ হবো, আর রাতে যদি কেউ কিছু খায় তাহলে একটু রান্নাও করতে হবে। তো আজকের মতো তাহলে আসছি, রোজই তোমাদের সামনে হাজির হয়ে যাই নতুন নতুন ব্লগ নিয়ে। আবার খুব তাড়াতাড়ি আবার আরেকটি নতুন ব্লগের সঙ্গে হাজির হয়ে যাব। ততক্ষণের জন্য আসছি, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।